হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি দুটি আইসক্রিম নিয়ে, মালাই আইসক্রিম ও কুলফি আইসক্রিম। তার জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিন চলুন। এর জন্য নিয়েছি আইসক্রিমের বক্স, কাজু, বাদাম, এলাচ, গুঁড়ো দুধ, আর নিয়েছি কনডেন্স মিল্ক আর চিনি হাফ কাপ আর কেশর। কুলফির কালার আনার জন্য আমি কেশরটা নিয়েছি। চলুন এটা কিভাবে তৈরি করবো আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আমি মালাই আইসক্রিমের জন্য কী কী নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। এর জন্য নিয়েছি মালাইয়ের বক্স, আর নিয়েছি কাজু, বাদাম, এলাচ আর গুঁড়ো দুধ আর এক কাপ মতো চিনি। এটা আমি চিনি একটু বেশি নিয়েছি। আর নিয়েছি নারকোলকে আমি কুড়িয়ে নিয়েছি। চলুন এবার দুটো আমি একসঙ্গে তৈরি করে আপনাদের দেখাবো। খুব সহজেই বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে আইসক্রিম আমি তৈরি করে নেব। আমি লিকুইড দুধ নিয়েছি এক লিটার, আমি কুলফির জন্য হাফ লিটার আর মালাই আইসক্রিমের জন্য হাফ লিটার। কুলফি আইসক্রিমের জন্য আমি হাফ লিটার দুধ কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এই কুলফি আইসক্রিমটাকে আমাকে কিন্তু ঘন করে নিতে হবে এই দুধটা, কারণ কুলফির সবসময় একটু ঘন না হলে দুধটা কুলফি খেতে ভালো হয় না। কিন্তু মালাই আইসক্রিমে খুব বেশি ঘন না হলেও চলবে। এটা আমি জাল করে নেব আর একটু দুধটাকে জাল দিয়ে কমিয়ে নেব। দেখুন দুধটা প্রায় অনেকটা কমে এসছে, এবার ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এলাচ। কুলফির মধ্যে এলাচ না দিলে কিন্তু একদমই কুলফির যে স্মেল সেটা আসে না। আর দিয়ে দেবো বাদামের যে গুঁড়োগুলো করে রেখেছি আমি, বাদাম আর কাজুর, আর হাফ কাপ মতো চিনি। এটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এগুলো একদম এর মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখুন এটা কত সুন্দর মিশে এসছে। আর এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি এখন গ্যাসের ওভেনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, কারণ বেশি জোর দিলে সবগুলো একসঙ্গে লেগে যেতে পারে, সেই কারণে আমি কমিয়ে ধীরে ধীরে এটাকে একদম মাখিয়ে নেব। আর দুধটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘন এসছে। আর যখন গুঁড়ো দুধ এর মধ্যে দেবো কনডেন্স মিল্ক, তখন এটা আরও ঘন হয়ে যাবে। কুলফিটা দারুণ হবে খেতে। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখুন, তাহলে আর দোকান থেকে সবসময় কিনে আনতে হবে না, আপনার বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আর দিয়ে দিচ্ছি কেশর, কারণ কুলফির কালার না আসলে কিন্তু কুলফিটাকে দেখতেও ভালো লাগবে না। কুলফি জানেন তো একটু হালকা বাদামি টাইপের হয় দেখতে, এটা ঘিয়া ধরনের, এটা সাদা ফ্রেশ হয় না। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। এটাকে আমি সুন্দর করে এটা মাখিয়ে নেব, কোনো গুটি কাটা যেন না থাকে। আর ধীরে ধীরে এটা ঘন হয়ে আসছে এই কুলফির দুধটা।
যারা আমার চ্যানেলটাকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এই ভিডিওটা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিটা ভিডিও দেখার জন্য। আর আমি যেন আপনাদের সামনে খুব সহজেই সব কিছু নিয়ে হাজির হতে পারি। এটা হয়ে এসছে, এটাকে এবার আমি ঠান্ডা করতে দেব। আর আমি মালাই আইসক্রিমের জন্য যে হাফ লিটার দুধ রেখেছিলাম সেটাকেও একটু জাল করে নেব। এটা আমি খুব ঘন করব না। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। কুসুম কুসুম গরম হয়ে এসছে, আঙুল আমি ডুবিয়ে দেখলাম খুব গরম হয়নি। আঙুলটা দিলে কিন্তু আমার খুব গরম লাগছে না, কারণ বেশি গরম হয়ে গেলে দুধটা জমাট বেঁধে যাবে। এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর আমি যে উপকরণগুলো রেখেছি মালাই আইসক্রিমের জন্য সেগুলো আমি এর মধ্যে একে একে সব দিয়ে দেব। আমি যে বাদাম আর কাজু বাদাম দুটো একসঙ্গে গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দেবো, আর দেবো এলাচ। আপনারা ঠিক একই নিয়মে তৈরি করবেন, তাহলে দেখবেন কুলফি ও মালাই আইসক্রিম দারুণ খেতে হবে। এর আগে আমি বহুবার তৈরি করেছি, এবার আপনাদের দেখানোর জন্য আজ আমি আবার তৈরি করে দেখাচ্ছি। আর দিয়ে দিয়েছি এক কাপ চিনি, কারণ মালাই আইসক্রিমে একটু চিনিটা বেশি লাগবে, মালাই আছে সেটাও কিন্তু মিষ্টি না হলে ভালো লাগবে না। এটাকে আমি খুব সুন্দর করে জাল করে নেব। এবার আমি দিয়ে দেব যে নারকলের কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর নারকলটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, এই নারকল যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু মালাই আইসক্রিমটা একদমই ভালো লাগবে না খেতে। আপনারা একটু এটা খেয়াল করবেন, যতক্ষণ না এই নারকল সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করবেন। আমাদের সকলের হয়তো সব সময় দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না, বাড়িতে যদি তৈরি করে রাখেন তাহলে আমাদের সহজেই এগুলো খেতে সুবিধা হয়। অনেকে হয়তো জানেন না কীভাবে তৈরি করতে হয়, তারা একবার আমার এই ভিডিওটাকে দেখুন, ফলো করুন আর বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একবার লাইক করবেন। এই দেখুন এটা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা মালাইয়ের জন্য পুরো রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে এসছে আর কতটা ঘন হয়ে এসছে আপনারা বুঝতেই পারছেন। আর এটা মালাই আইসক্রিমের জন্য দুটোই আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এই বক্সের মধ্যে ধীরে ধীরে ঢেলে দেব।
আপনাদের হাতের কাছে যে ধরনের পাত্র থাকবে সেটাই আপনারা করতে পারেন। ভয় পাবার কোনো কারণ নেই যে আইসক্রিম বক্স থাকতেই হবে এই ধরনের। আপনারা গ্লাস, কাপ যে কোনো জিনিসের মধ্যে আইসক্রিম বসাতে পারেন। আপনাদের আইসক্রিমের জন্য যে আমি তৈরি করে নিয়েছি এইগুলো যেন সুন্দর হয়, ঠিক ঠিক উপকরণ দিয়ে এইভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাদের যে পাত্রেই বসাবেন সেই পাত্রেই খেতে সুন্দর হবে। যে কোনো শেপ আপনারা তৈরি করে নিতে পারেন কুলফি এবং মালাই আইসক্রিম। আমি আপনাদের দেখানোর জন্য কিছু কাপ ও গ্লাসের মধ্যে বসাবো। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো আপনারা বেল আইকনটি টিপে রাখবেন, তাহলে আমি যে সকল ভিডিওগুলো ছাড়বো সেগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে, আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই নতুন নতুন ভিডিও পেতে। আপনাদের কাছে যদি অন্য কোনো স্টিক থাকে সেটাও আপনারা এর মধ্যে দিতে পারেন। আমার আইসক্রিম বক্সের সঙ্গে এগুলো ছিল বলে আমি এগুলো দিয়েছি। আর কিছু কাপ নিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যেও আমি বসাবো। তবে এই কাপের কাপগুলোতে না বসানোই ভালো। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা এই ধরনের কাপ অথবা গ্লাস যে কোনো জিনিসেই করতে পারেন। এটা যখন মুখে দিয়ে দেখবেন আপনাদের দুর্দান্ত লাগবে খেতে, আর তখন বুঝতে পারবেন যে এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই কাঠ এই স্টিকটা আমি এখন যদি দিই তাহলে কিন্তু এটা কাত হয়ে অন্যদিকে চলে যাচ্ছে বেঁকে। তাই এটা আমি মিনিমাম পাঁচ ছ ঘন্টা পর দেবো, যখন আইসক্রিমটা ঠান্ডা ইয়ে হয়ে যাবে ঘন। এই দেখুন, আমি বারো ঘন্টা রেখেছিলাম, বারো ঘন্টা পর আমি জলের মধ্যে একটু এটাকে চুবিয়ে নেব, তারপর আমি খুলবো, নাহলে এটা ভীষণ টাইট হয়ে আছে। এটা মালাই আইসক্রিম দেখতে কেমন সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। আর সাদা ফ্রেশ একদম সুন্দর যে মালাইগুলো লেগে আছে নারকোলের। আর এটা কুলফি আইসক্রিম কি দুর্দান্ত হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন।